ছোট্ট একটা ঘটনা বলি, যদি টাইম থাকে শুনে যাবেন। তো আমি যখন মালয়েশিয়াতে প্রথম আসি তখন আমার কাজ কাম কিচ্ছু ছিল না। কোম্পানি বলল যে কাজ কাম খুঁজে নিয়ে তারপরে কাজ করতে হবে। তো এক জায়গায় কাজে যাচ্ছি, আমার কাছে মাত্র নব্বই টাকা আছে। তো জোহর বারো থেকে কেলে যাচ্ছিলাম, তখন ভুল করে নব্বই টাকা যেহেতু আসিল, টাকা আমি বাড়ির থেকে আনতে পারি নাই। তো কেএলে যখন যাই টিপিএস বাস স্ট্যান্ডে, ওইখানে যাওয়ার পরে দেখি যে আমার কাছে মাত্র তেরো টাকা আছে, আর সব টাকা শেষ। তো যার ওইখানে কাজে যাচ্ছি সে নওগাঁর এক ভাই, ওই ভাইকে বললাম, ভাই আমার কাছে টাকা নাই, গ্রাব ভাড়া আসে তেইশ টাকা আর আমার কাছে আছে হলো তেরো টাকা। তো ভাই বললো যে ভাই আসেন সমস্যা নাই, আমি দিয়ে দিব। যদি ওই টাকাটা ওই দিনকে সে না দিয়া দিত তা আমি মনে হয় কী করতাম, মোবাইল টাকায় নাই খেয়ে আমার বললে চলে। তো ওই ভাইটার কথা সবসময় আমি মনে রাখবো। ওই ভাইটার বাড়ি, দেশের বাড়ি হচ্ছে নওগাঁ। তো নওগাঁর মানুষের প্রেমে আমি পড়ে গেছি, তো উপকার করছে, সবসময় মনে রাখবো। এখন ওই ভাইটার নাম্বার নাই, যেখানে থাকুক ভালো থাকুক।